যুবশক্তি রক্ষায় প্রচার অভিযান। মোবাইল আসক্তি আর অনলাইন জুয়া আজ অনেক তরুণ তরুণীকে ভুল পথে নিয়ে যাচ্ছে। পড়াশোনা থেকে দূরে সরে গিয়ে তারা ধীরে ধীরে জীবনের স্বপ্ন হারাচ্ছে। এই বিপদ থেকে যুব সমাজকে বাঁচাতে সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট পশ্চিমবঙ্গ নিয়েছে এক বিশেষ উদ্যোগ। শুনুন কি বলছেন তারা। রিপোর্ট Sujapur voice, সত্যের পথে, সত্যের সন্ধানে আপনাদের পাশে।
আপনার যে ছেলেটা ভদ্র ছেলে, দামি স্কুলে পড়াশোনা করে, লাখ লাখ টাকা খরচ করেছেন, যেই 12 বছর পার হলো, 13 বছর বয়স, সে আর মোবাইল ছাড়া থাকতে পারবে না, তার হাতে মোবাইল দিতে হবে। এই যে কটা মানুষ দাঁড়িয়ে রয়েছে এখানে সংখ্যা খুবই কম, হয়তো 100টা জুটবে না, কিন্তু আজকে আপনি বড় বড় অর্কেস্ট্রা, বড় বড় মেলা, বাজে নোংরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রীদের কোথায় মেলা, কোথায় কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, কে শাড়ি উড়িয়ে চৌরঙ্গিতে নাচানাচি করে, তাদের দেখবেন হাজার হাজার শত শত লোকের ভিড় থাকে। কারণ কি, পৃথিবীটা যে খারাপ পর্যায়ে চলে যাচ্ছে তার ওটা একটা মূল বৈশিষ্ট্য। এই বিশেষ করে বলতে লজ্জা লাগে আজকাল যদি বলতে আমাদের প্রকাশ্য বলি যে পরকীয়া, বিবাহের পরও যে মানুষের যে প্রেম, এই যে একটা থানাতে গেলে পরে দেখতে পাই 10টার মধ্যে 7টা কেস মেয়ে জড়িত কেস। এই কেসগুলো কেন? সব মোবাইলের জন্য। সতর্কবার্তা দিতে পৌঁছেছি এই কালিয়াচকের রাজপথে তথা বালিয়াডাঙ্গা স্ট্যান্ডে। আজকে আমাদের র্যালি হবে বালিয়াডাঙ্গা থেকে শুরু করে কালিয়াচক চৌরঙ্গি পর্যন্ত। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষকে বলবো, আমাদের এই বার্তা চারিদিকে ছড়িয়ে দিয়ে মানুষকে সাবধান করুন। যে সর্বোপরি কালিয়াচকের চৌরঙ্গির ভিড়ের মাঝে ব্যস্ততার সময় দিয়ে যারা দাঁড়িয়ে রয়েছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম, আদাব, শুভেচ্ছা। দেখুন, যদি মনে করেন যে পৃথিবীটা ধ্বংসের দিকে এগিয়ে আসছে, এটা আমি হায়দার আলী বলছি না, একজন শিক্ষিত মার্জিত মানুষ যারা গবেষণা করছে পৃথিবী নিয়ে তারাও বলছে। কিন্তু সামাজিকভাবে দুনিয়াটা যে ধ্বংস হয়ে গেল তার যে মূল কারণ যদি ধরেন এই মোবাইল। আপনি মনে করুন আপনার যে ছেলেটা ভদ্র ছেলে, দামি স্কুলে পড়াশোনা করে, লাখ লাখ টাকা খরচ করেছেন, যেই 12 বছর পার হলো, 13 বছর বয়স, সে আর মোবাইল ছাড়া থাকতে পারবে না, তার হাতে মোবাইল দিতে হবে। যেই মোবাইল দিলেন সে গুনাহ গুমরাহের কাজে চলে গেল। যে 14 বছর বয়স পার হলো গেম খেলতে শিখে গেল। যে 20 বছর বয়স হলো প্রেম লীলা শুরু করলো। তারপরে আবার একটু বড় হলো তখন ড্রিম ইলেভেন, ইলেভেন সার্কেল বলে নানান রকম জুয়াতে আসক্ত হতে শুরু করলো। তাই আমি সমস্ত মানুষকে বলবো, এই যে কটা মানুষ দাঁড়িয়ে রয়েছে এখানে সংখ্যা খুবই কম, হয়তো 100টা জুটবে না, কিন্তু আজকে আপনি বড় বড় অর্কেস্ট্রা, বড় বড় মেলা, বাজে নোংরা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছাত্রীদের কোথায় মেলা, কোথায় কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, কে শাড়ি উড়িয়ে চৌরঙ্গিতে নাচানাচি করে, তাদের দেখবেন হাজার হাজার শত শত লোকের ভিড় থাকে। কারণ কি, পৃথিবীটা যে খারাপ পর্যায়ে চলে যাচ্ছে তার ওটা একটা মূল বৈশিষ্ট্য। বর্তমান পৃথিবীতে দাঁড়িয়ে আমি হায়দার আলী বলছি না, সামাজিকভাবে যদি দুনিয়াটা আমরা সামাজিকভাবে নষ্ট হতে চলেছি তার মূল কারণ কিন্তু এই মোবাইল।
আপনি থানায় যাবেন, সকালবেলা শুনতে পাবেন 10টা যদি কেস আছে লিখিত হয়, 5টাই পাবেন আপনি নারী ঘটিত কেস। কারণ আপনার দুটো মেয়ে আছে, ছেলে আছে, স্বামী কর্মসূত্রে বাইরে কাজ করে, সেই দেখা যাচ্ছে সেই মহিলা আবার অন্য পরপুরুষের সঙ্গে মোবাইলের মাধ্যমে সে প্রেম শুরু করেছে। বলতে লজ্জাবোধ করি না, এই কাজটা যখন হচ্ছে তার পরিবার, তার মা বাবা, তার ভাই বোন, সেই এলাকা গ্রামের মানুষ কিন্তু লজ্জাতে মুখ দেখাতে চায় না যে দুটো ছেলে রেখে কি করে অন্য পরপুরুষের সঙ্গে ভেঙে গেল। এটা কিন্তু মোবাইলের মাধ্যমে হচ্ছে। ভদ্র মানুষ চোখে চশমা, সাদা জামা ইন করে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু লক্ষ লক্ষ টাকা হারিয়ে দিয়েছে হয়তো ড্রিম ইলেভেনে। আপনার যথেষ্ট ভদ্র ছেলে, মেডিকেলে পড়ার মতো ছেলে, ছোটবেলা থেকে নামাজি ছেলে, যেই 18 বছর পার হলো গেম খেলতে শিখলো, পাবজি গেম খেলতে শিখলো, ড্রিম ইলেভেনে টাকা লাগাতে শিখলো, ছেলে আপনার নষ্ট হলো। আর বয়স্ক মানুষ যারা 50 বছর বয়স নামাজ পড়ছেন, কিন্তু মোবাইলে ওনারা আসক্ত হয়ে, রিলসে আসক্ত হয়ে কিন্তু ওনারা কি করছেন, নামাজ কাজা করছেন। আর যুবক বয়সরা বেশি বেশি করে গেমে আসক্ত হচ্ছে, অল্প বয়সী ছেলে মেয়ে প্রেম লীলা আসক্ত হচ্ছে। সার্বিকভাবে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদীমূলক একটা সুন্দর সভা যারা দায়িত্ব নিয়ে করলেন সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট, সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যাররা দাঁড়িয়ে রয়েছেন, হযরত মুমিনদারা আছে, সমস্ত যুব ভাইরাকে সহকর্মী যারা সময় দিয়ে শুনলেন, এই ভিডিও বার্তাটির মাধ্যমে আপনার চারিদিকে পৌঁছে দিবেন। আজকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।